আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের আড়ং কটনের যে ব্রাইডাল যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা কিন্তু আমাদের হিউজ প্রোডাক্ট কিন্তু স্টকে চলে আসছে। যেই প্রোডাক্টগুলো আমরা আগেও সেল করছি আপনাদের, কিন্তু এটা কিন্তু আমাদের পেজে নতুন, ঠিক আছে? প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু 100% পিটানো থাকবে, একদম পিটানো সুতা থাকবে। এই কোয়ালিটিটা কিন্তু মেনটেন করছি সম্পূর্ণ কটনের উপরে, আড়ং কটন যেটা বলে, পায়জামা প্লাস ওড়না পুরোটাই কটন থাকবে। এটা হলো আপনার প্যান্টের কাপড়টা। দারুণ একটা কম্বিনেশন কিন্তু, জামার যেই ফুলটা ওটার সাথে কম্বিনেশন রেখে কিন্তু প্যান্টের কাপড়টা। আর এটা হলো আমাদের সিকোয়েন্সের দোপাট্টাটা, পুরা দোপাট্টাই থাকবে 5 হাত লম্বা, নামাজি ওড়না থাকবে। আপনারা কিন্তু একটা সুন্দর একটা নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। মাত্র এটার প্রাইস থাকবে আপনার 700 টাকার নিচে। প্রাইসটা বলবো না, শুধু ইনবক্স করে প্রাইসটা জেনে নেবেন। প্রাইসটা থাকবে 700 টাকার নিচে। আর এটার যে কম্বিনেশনগুলো রং কষের, হ্যাঁ কালার তো থাকবে 30টারও বেশি।
30টারও বেশি কালার আছে, 30টারও বেশি কালার আছে।
তো এটার যে রং কষের ব্যাপারটা 100% গ্যারান্টি থাকবে, একদম শেষ পর্যন্ত গ্যারান্টি থাকবে। যেই প্রোডাক্টের মান গুণ সব দিক থেকে পারফেক্ট থাকবে। তো এইসব প্রোডাক্টগুলো কিন্তু সচরাচর পেজের মধ্যে থাকে না, আপনারা যখন আসবেন তখনই কিন্তু অফারটা লুফে নিতে হবে। শেষ হয়ে গেলে কিন্তু আপনারা আফসোস করবেন যে শেষ হয়ে গেছে, তখন কিন্তু নিজেরাই আফসোস করবেন। হ্যাঁ, আসলে সময়ে থাকতেই প্রোডাক্টের পারচেস করতে হয়, শেষ হয়ে গেলে কিন্তু আর আপনারা পাবেন না। ইনশাল্লাহ আপনাদের কথা চিন্তা করেই কিন্তু নিত্য নতুন প্রোডাক্ট দিয়ে কিন্তু BD MART শুরু হয়। নিত্য নতুন প্রোডাক্ট দিয়ে কিন্তু আপনাদের BD MART শুরু হয়। প্রতিদিনের সকাল আসলে কিন্তু আমাদের মাথায় কাজ করে যে আজকে কাস্টমারকে কি প্রোডাক্ট দেওয়া যায়, ওই চিন্তাই কিন্তু সারাক্ষণ মাথায় চিন্তা ভাবনা করে। ইনশাল্লাহ যতদিন আসি আপনাদেরকে নন স্টপ সার্ভিস দিয়ে যাব, একদম কম প্রাইসে মচমচে বাজা দিয়ে যাব, মানে অল্প তেলে মচমচে বাজা দিয়ে যাব। তো সময়ের সেরা কালেকশন নিয়ে কিন্তু আমাদের BD MART সাজানো। ওহো, মাশাআল্লাহ, ডিজাইনগুলো থাকবে খুবই ইউনিক, যেটাকে আড়ং ডিজাইন বলা হয়।
পুরো সরিষা ক্ষেত।
হ্যাঁ, আড়ং ডিজাইন বলা থাকে। আর প্যান্টের কাপড় থাকে ফুলের সাথে কন্টেস্ট করা থাকে, যেটাকে কন্টেস্ট ডিজাইন বলা থাকে। এটা দোপাট্টাটা পুরো দোপাট্টাই কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, নামাজি ওড়না থাকবে। এটা কিন্তু একটা কোটা ওড়না, হ্যাঁ, জামা ওড়না পায়জামা কোটা থাকবে, পুরাটা কিন্তু 5 হাত লম্বা, সম্পূর্ণ কটনের উপর কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ কটনের উপর। এটা সেম কালারের মধ্যে আরেকটা ডিজাইন। এখন থেকে ওড়না দেখানোর দরকার নাই, শুধু জামাটা দেখে দিই। হ্যাঁ, বডির কাপড়টা, ঠিক আছে। তা এই যে সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার, ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এটা সহজে নিতে পারেন। একটু হেল্প করতে পারি, হয়নি তো।
ডিজাইনটা কি দেখাইছিলাম? মাত্র 6 পিস প্রোডাক্ট নিলেই কিন্তু আপনারা পাইকারি প্রাইসে পাবেন। কেউ যদি 100 পিস নিতে চান সেটা আরও বেশি ভালো। কেউ যদি সর্বনিম্ন 6টাও নিতে পারবেন। আবার যদি কেউ বলেন যে 10 পিস, এখান থেকে 1 পিস, ওইখান থেকে 1 পিস, এরকম 10 পিস প্রোডাক্ট নিলেও কিন্তু আপনারা পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। মাশাআল্লাহ, বহরটা কিন্তু পুরো 2.5 হাত বহর থাকবে, আর লম্বায় থাকবে 48, পুরো লম্বায় থাকবে 48 ইঞ্চি। হাতার কাপড় নাই, এটাতে বহর থেকে নিতে হবে। আর এটা প্যান্টের কাপড়টা থাকবে 2.5 গজ, 2.5 হাত বহরের 2.5 গজ কাপড়, যেটা দিয়ে আপনারা পায়জামা বানাইয়া আরেকটা লুসনি বানাই ফেলতে পারবেন, যেটা দিয়ে গরম ডেক পাতিলা নামাইবেন আর কি। এটা হেল্প কর। সব থেকে বেস্ট কালার পার্পেল। সব কালার এখানে দেওয়া সম্ভব না, ভিডিও শর্ট করা ছোট করার উদ্দেশ্যে আপনাদেরকে শুধু জাস্ট কয়েকটা কালার দেখালাম, আর বাকি কালারগুলো অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন, অথবা আমাদের কাছ থেকে ছবি চেয়ে নেবেন। আমাদের অপারেটর রেডি থাকবে, প্রায় দুজন অপারেটর রেডি আছে শুধুমাত্র আপনাদেরকে ননস্টপ সার্ভিস দেওয়ার জন্য। সবাই ইনবক্স করে প্রাইসটা জেনে নেবেন, প্লাস আপনারা এই ছবিগুলো চেয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, BD মার্টের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।